যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি, ভারত থেকে ফিরিয়ে আনা হবে, সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে, একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না। বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে, সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে। কাজে এই প্রহসন, এই মিথ্যাচার, এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ে বোধহয় আমরা বুঝতে পারবো, একটু অপেক্ষা করতে হবে। যে ডিজাইন করা প্ল্যান, এবং সেটি তো আমরা আজকে প্রমাণিত। আজকে কিন্তু সমন্বয়কদের মুখে আমরা শুনেছি যে পুলিশ হত্যা না হলে, থানা আগুন না দিলে, মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন। 3250 জন পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই ভিডিও তো আছে, সেগুলো তো মুছে যায়নি। তো একই জিনিস যদি আমরা বলি এখন, যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে, পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো যে তোমরা হার্ড লাইনে যাবে, তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি করতো? পুলিশ তো গুলি করেনি। পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশকে মার খেতে হলো। থানার মধ্যে পুলিশ বসা, থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা হয়েছে। এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে ক্ষোভ, তাদের যে জিঘাংসা, হিংস্রতা, বাংলাদেশ আওয়ামী লীগ তার সাথে যুক্ত হতে চায়নি। দেখেন, আমরাও যদি একই কাণ্ডটা করি তাহলে কতজন মারা যেত। এবং যেহেতু আমরা বুঝে গেছি যে এখানে লাশের দরকার একটা পক্ষে, আমরা ওই ফাঁদে পা দিতে তখনও চাইনি, এখনো চাই না। মাত্র তো 3 মাস হয়েছে, এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে। যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে এক দুপা পিছাতেও হয়। আর আবারও বলছি, বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি, করবেও না। এবং আবারও বলছি, আমরা নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামবো, কিন্তু বারবার বলছি, যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি, লাশ নিয়ে নাটক দেখেছি, লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি, সেটি বাংলাদেশ আওয়ামী লীগ করবে।
বাংলাদেশ লাশের রাজনীতি করে, কিন্তু আপনাদের বিরুদ্ধেই তো গণহত্যার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে, এবং আপনাদের সভানেত্রী সহ শীর্ষস্থানীয় যারা নেতারা রয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে অনেক অনেক মামলা হয়েছে এর মধ্যে, এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারে কাজ চলছে। তাকে কি সরকার ফিরিয়ে আনতে পারবে বা তাকে কি বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে কিনা, এই ব্যাপারে আপনারা বা বাংলাদেশ আওয়ামী লীগ কি ভাবছেন, বা তিনি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে?
আপনার প্রশ্নের প্রথম অংশ থেকে আসি, মামলা। দেখেন, 13 জন মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়ি ফিরে এসছে।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে হত্যা মামলা, একটি হত্যা মামলার যিনি মৃত ব্যক্তি, তিনি ফেরত এসছে। তাহলে এরকমই তো সব মামলাগুলো, যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে। মৃত ব্যক্তি 13 জন এসছে, আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে। আর যখন কোনো মামলা হয়, বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধহয় ঠিক নয়। সেজন্য বলছি যে এই যে গণহত্যার কথা বলা হচ্ছে, তো একইভাবে 5ই আগস্ট থেকে আমি বলতে পারি 3250 জন পুলিশ, নেতাকর্মীর হত্যা, ধর্ষণ, ভাঙচুর, লুটতরাজ, এইসবগুলো কি গণহত্যা নয়? এই গণহত্যার দায়ভারটা কার? এগুলো তো আমরা চোখে দেখতে পাচ্ছি, প্রমাণেও প্রয়োজন নাই, ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে, এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইন্ডেমনিটি করছে, অধ্যাদেশ জারি করছে, এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। তাহলে 5 আগস্ট থেকে এই গণহত্যাগুলো সুস্পষ্ট প্রমাণিত, এটি নিয়ে তর্কেরও প্রয়োজন নেই। তো এই গণহত্যা নিয়ে মানে কথা বলা দরকার বেশি, কারণ যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি, ভারত থেকে ফিরিয়ে আনা হবে, সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে, একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না। বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে, সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে। কাজে এই প্রহসন, এই মিথ্যাচার, এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ে বোধহয় আমরা বুঝতে পারবো, একটু অপেক্ষা করতে হবে।
আপনি যেমন 5 থেকে 8 আগস্টের কথা জোর দিয়ে বলছেন, সেই গণহত্যার দায়
আজকে 5 থেকে 8 এবং আজকে পর্যন্ত,
জি আজকে পর্যন্ত, সেটাকে আপনি যেমন বর্তমান সরকার বা সমন্বয়ক বা এই রাজনীতি এসব নিয়ে আপনি দায়ী করছেন, একই রকম ভাবে 16 থেকে 5 আগস্ট পর্যন্ত, 16 জুলাই থেকে 5 আগস্টে শেখ হাসিনা পাশের দেশে চলে যাওয়া পর্যন্ত, তখন তো আপনারা সরকারে ছিলেন, সেই দায়গুলো তাহলে আপনাদের কেন নয়? বা ছাত্রলীগই যথেষ্ট এই আন্দোলনকে দমাতে সাবেক সড়ক পরিবহন মন্ত্রী, সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তিনি নিজেও বলেছেন এটি, তাহলে এটার দায় কেন আপনাদের উপর বর্তাবে না?
এটি প্রমাণ হোক। মানে বাংলাদেশ আওয়ামী লীগ তো বলছে না বাংলাদেশ আওয়ামী লীগের এতটুকু দায় নেই। দায়, দোষ, ত্রুটি, ভুল ত্রুটি থাকলে সেটি প্রমাণিত হবে, সেটির জন্য ক্ষমা প্রার্থনা, বিচার সবই হবে। কিন্তু যেভাবে হচ্ছে, যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে, আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন, যিনি চিফ প্রসিকিউটর, তিনি কে, তারা কারা, কাদেরকে দিয়ে আপনি এটি সাজিয়েছেন, সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায়।
আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার জাজমেন্ট করতে পারবেন না। এবং আমরা প্রথম থেকেই দেখছি, মানে আমাদের নেতাকর্মীদেরকে মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে, গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেওয়া হচ্ছে, হামলা করে অর্ধমৃত করে মামলা দেওয়া হচ্ছে, নিয়ে যাচ্ছেন আদালতে, আদালত প্রাঙ্গণে হামলা করা হচ্ছে, আদালতের ভিতরে হামলা করা হচ্ছে। আপনি আসেন না, সিস্টেমে আসেন। প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে, বাংলাদেশেরও একটা সিস্টেম ছিল। আদালত প্রাঙ্গণে একজন আসামির সাথে তো আপনি এগুলো করতে পারেন না। আপনি প্রপার মামলা দেন। 170 জন, আমাকেও মামলা দেওয়া হয়েছে। আমি নারায়ণগঞ্জে গেছি হত্যা চেষ্টা করতে, বাদী তো চেনেই না কোনো মামলার আসামিকে। এরকম প্রচুর মামলা আছে যে বাদী জানে না কে কে আসামি। ফোন আলাপ ফাঁস হয়েছে, আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে। আমার কাছে এখন পর্যন্ত 3টা মামলার ড্রাফট আমি পেয়েছি, যেখানে আমাদের অনেক শিল্পীকে, অনেক পরিচিত মানুষকে, নেতাকর্মী তো প্রথম 50 জন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আওয়ামী লীগের 50 জন নেতা কর্মী আছেই। তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কপি, মামলা হয়নি, ড্রাফটটা যাবে থানায়, তারপরে মামলা হবে। মানে কে বা কারা এই ড্রাফট গুলো করে দিচ্ছে। এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক, সে দেশেই হয়তো ছিল না, কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে মামলাটা। এবং মামলা দেওয়ার পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়। তো আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবেই। হামলা করে মেরে মানে মৃতপ্রায় করার তো দরকার নাই। আর আপনি অ্যারেস্ট করতে যাচ্ছেন, পুরো বিল্ডিং আপনি তছনছ করে ফেলছেন, তো আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন। আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবেন? আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন, আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেন, তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন, আবার কিসের শাস্তি? বরং আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে যে আপনি পার্টিকুলারলি একদম স্পেসিফিক ভাবে কোন মামলাটা আমাকে দিয়েছেন এবং সেটা প্রমাণ করতে হবে। কারণ আপনি প্রমাণ করার আগে, আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু 80% পানিশমেন্ট দিয়ে ফেলছেন, সেটা কিন্তু ন্যায়সঙ্গত নয়। আপনি নিজেই আদালত অবমাননা করছেন, এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে।